Bangladesh এর নবনির্বাচিত প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার আঠারো ফেব্রুয়ারি হোয়াইট হাউস থেকে পাঠানো চিঠিতে তারেক রহমানের ঐতিহাসিক বিজয় উপলক্ষে অভিনন্দন জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। চিঠিতে আমেরিকান জনগণের পক্ষ থেকে নবনির্বাচিত প্রধানমন্ত্রীর সফলতাও কামনা করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও Bangladesh এর অংশীদারিত্ব পারস্পরিক সম্মান এবং একটি মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তিশালী ও সার্বভৌম রাষ্ট্রগুলোর সমৃদ্ধি নিশ্চিত করার যৌথ স্বার্থের ভিত্তিতে গড়ে উঠেছে। আশা করা যাচ্ছে, নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও এগিয়ে যাবে। এছাড়া পারস্পরিক বাণিজ্য চুক্তির বাস্তবায়নের মাধ্যমে কৃষক ও শ্রমিকদের উপকারে আসবে এমন প্রত্যাশার কথাও চিঠিতে উল্লেখ করা হয়। পাশাপাশি নিয়মিত প্রতিরক্ষা চুক্তিসমূহ সম্পন্ন করে Bangladesh এর সামরিক বাহিনীর জন্য উচ্চমানের আমেরিকান সরঞ্জামে প্রবেশাধিকার নিশ্চিত করার বিষয়েও গুরুত্বারোপ করা হয়। চিঠির শেষাংশে যুক্তরাষ্ট্র ও Bangladesh এর সম্পর্ককে আগের যে কোনো সময়ের চেয়ে আরও শক্তিশালী করার প্রত্যাশা ব্যক্ত করা হয়। এ সময় Bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের প্রতি পূর্ণ আস্থা রয়েছে বলেও জানানো হয়। এর আগে নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে সরাসরি অভিনন্দন জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের ঢাকাস্থ দূতাবাস ও রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন। দূতাবাসের এক বিবৃতিতে বলা হয়, Bangladesh এর জনগণকে সফল নির্বাচনের জন্য অভিনন্দন, বিএনপি ও তারেক রহমানকে ঐতিহাসিক বিজয়ের জন্য শুভেচ্ছা। যুক্তরাষ্ট্র নতুন সরকারের সঙ্গে কাজ করতে উন্মুখ। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ বিশ্বের অনেক নেতা তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের এই অভিনন্দন Bangladesh এর নতুন সরকারের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত দিচ্ছে। এদিকে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার পর প্রথম ভাষণে জাতীয় ঐক্য, অর্থনৈতিক পুনরুদ্ধার, দুর্নীতি দমন এবং আন্তর্জাতিক অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান। বিশ্লেষকরা মনে করেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এই উষ্ম সম্পর্ক Bangladesh এর জন্য বাণিজ্য, বিনিয়োগ ও নিরাপত্তার ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করতে পারে।